محمد، اللهم صل وعلى آله. সম্মানিত বন্ধুগণ, সম্মানিত মুসল্লি কেরাম, আল্লাহ বলতেছেন, الذي خلق الموت والحياة। আল্লাহ আমাদের মউত, মৃত্যুকে সৃষ্টি করেছেন, হায়াতকে সৃষ্টি করেছেন। এই যে হায়াত শেষ হওয়ার পরে আমাদের যে জগৎ শুরু হয়, সেই জগতের নাম হচ্ছে কি জগৎ? পরজগৎ, পরকাল। পরকালে আমাদের প্রথম ঠিকানা কোথায় হয় ভাই? কবর। কি হয়? কবর। যেই ওসমানের কথা আপনাদেরকে শোনাইলাম, ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন কোনো কবর আসতো, কোনো কবর দেখতো, তখন হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসে পাকের মধ্যে এসেছে, উনি এমনভাবে কান্না করতেন, উনি কান্না করতে করতে ওনার দাড়ি মোবারক ভিজে যেতেন। বলি আল্লাহু আকবার। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হে আমিরুল মুমিনিন, আপনি জান্নাতের আলোচনা করলে আপনি এরকম কোনো কান্না করেন না, জাহান্নামের আলোচনা করলে আপনি কোনো কান্না করেন না, আর আপনি যখন কবর দেখেন, কবরের আলোচনা করেন, কবর দেখে কেন এত কান্না করেন? তখন জবাবে হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, سمعت رسول الله صلى الله عليه وسلم, মারা যাওয়ার পর কবর হবে আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, মানুষ মারা যাওয়ার পরে কবর হবে আখিরাতের প্রথম ঘাঁটি।